200 লিটার 11,500, আর 500 কম, 11,000 টাকা।
11,000 টাকায়।
স্যামসাং ফ্রিজ 240 লিটার ভাইয়া, 5 বছরের গ্যারান্টি ভাইয়া। ক্যাটালগ সবকিছু এখানে আছে।
আপনার 60 নর্মাল 40 ডিপ
হচ্ছে 200 লিটার ভাইয়া, 14,500। জি জি, ইনভার্টার ইনডোর এবং আউটডোর আছে ভাইয়া।
সিঙ্গার ব্র্যান্ডেড
ফ্রিজ দেখেন 33,000 ভাইয়া।
1.5 টন সিঙ্গারের
আর এটা হচ্ছে যমুনা ব্র্যান্ডে 270 লিটার ভাইয়া।
পাবেন, উপরে নরমাল নিচে ডিপ, 5 বছরের ওয়ারেন্টি।
জি জি জি, এইটা 50।
308 লিটার যমুনা, 50 নরমাল 50 ডিপ।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার। এটা 280 লিটার, নিচে ডিপ উপরে নর্মাল। এটা 248 লিটার। দেখেন কালারটা দেখেন ভাইয়া একটু, নিচে ডিপ উপরে হচ্ছে নর্মাল।
এটাও সিঙ্গারের মধ্যে গ্রিন ইনভার্টার, এটাও 33,000 টাকা।
জি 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 জি, যমুনা অসাধারণ কালার দেখেন।
ও অসাধারণ কালার, হ্যাঁ কালারটা একটু কাছ থেকে দেখাই।
এটা হচ্ছে আপনার উপর হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। 260 লিটার
260 লিটার। দাদা কি অবস্থা, ভালো আছেন নি?
আছে। দাদা ভালো আছেন?
আছি। তো আজকে ভিউয়ার্স চলে আসলাম নিউ খাজা ইলেকট্রনিক্স।
হ্যাঁ
এটার লোকেশন হলো আপনার চট্টগ্রাম বাহির সিগন্যাল বালুরটাল। তাছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ কিন্তু কুরিয়ারের মাধ্যমে ফ্রিজগুলো আপনারা চাইলে ক্রয় করতে পারবেন।
জি,
তো আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করতে পারি ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি।
অনেকগুলো কালেকশন থাকবে, ফ্রিজ এসি থেকে শুরু করে ডিপ ফ্রিজ থেকে শুরু করে অনেকগুলো কালেকশন থাকবে। খুবই কম বাজেটের মধ্যে ফ্রিজ পাবেন।
আরেকটা আছে আপনার, এটা কনকা ডিপ ফ্রিজ।
আচ্ছা, কনকা ব্র্যান্ডের ডিপ ফ্রিজ।
জি, এটা হচ্ছে 200 লিটার, একবার ফ্রেশ দেখেন।
জি জি, সারা বাংলাদেশ ডেলিভারি একদম।
জি, সারা বাংলাদেশে কুরির মাধ্যমে আমরা দিতে পারবো 64 জেলায়। এটা প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র অনলি 11,500, 11,500, আর 500 কম, 11,000 টাকা।
11,500, 11,000 টাকায়।
ভাইয়া সিঙ্গার কিন্তু এটা কিন্তু আপনার ব্যান্ড কিন্তু ভালো বুঝছে, শুধু উপরটা হচ্ছে গ্লাসটা একটু ফাটা ছিল, আর কিছু না।
গ্লাস ফাটা
এটা হচ্ছে অপশনে বুঝছেন, কিন্তু এটা হচ্ছে 200 লিটার ভাইয়া।
200 লিটার।
ভিতরে দেখেন একটু, এটা রেট হচ্ছে মাত্র 14,500, 500 সিঙ্গার ব্যান্ডে ভাইয়া।
জি, 14,500 টাকায়।
একটু দেখেন সিঙ্গার ব্যান্ডে 600 নম্বর গ্যাস।
নেক্সট,
জি জি ভাইয়া, এটা হচ্ছে গিরি ইনভার্টার।
এটা হলো গ্রিন ইনভার্টার সিঙ্গার ব্র্যান্ডের।
জি জি, 32 নম্বর গ্যাস, ইনডোর এবং আউটডোর আছে ভাইয়া। ফ্রেশ দেখেন, এটা রেট হচ্ছে মাত্র 35,000।
কত?
ডিসকাউন্ট পাঁচ হচ্ছে 2,000 টাকা ডিসকাউন্ট, মানে মূল দাম হচ্ছে আপনার 33,000 টাকা ভাইয়া।
33,000 টাকা বাজেটের মধ্যে পাবেন।
জি জি,
এটা কত টন? 1.5 টন।
1.5 টন, 1.5 টন,
1.5 টন সিঙ্গারের ইনডোর আউটডোর মাত্র 33,000 টাকায়।
33,000 ভাইয়া, ফিক্স রেট 33,000।
এসি।
এটা গিরে ইনভার্টার।
এটাও সিঙ্গারের মধ্যে গ্রিন ইনভার্টারের,
জি জি, এটা হচ্ছে আপনার 33,000 সেম রেট।
এটাও 33,000 টাকা।
জি জি, 33,000 ভাইয়া। আর আরেকটা আছে গিরে ইনভার্টার সিঙ্গারে 1.5 টন। একটু দেখান ইনডোর এবং আউটডোর একবার ফ্রেশ দেখেন ভাই, কোনো কাজ হয় নাই, একবার ফ্রেশ ভাইয়া। এটা রেট হচ্ছে ভাইয়া 32,500 টাকা, 32,500।
ওকে,
জি ভাইয়া, এটা হচ্ছে স্যামসাং ফ্রিজ, উপর হচ্ছে নর্মাল ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, 240 লিটার ভাইয়া। সাথে হচ্ছে আপনার 5 বছরে কম্প্রেসর গ্যারান্টি ভাইয়া।
আর গ্যারান্টি জি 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 ভাইয়া।
5 বছরের গ্যারান্টি পাচ্ছেন।
আর গ্যারান্টি ওয়ারেন্টি ভাইয়া এখানে সবকিছু আছে ভাইয়া, মানে ক্যাটালগ সবকিছু এখানে আছে ভাইয়া।
জি, অ্যাডোজেট দেওয়া আছে, উপরে ডিপ নিচে নরমাল।
জি জি ভাইয়া, জি হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাদের এটা হলো 60-40, এটা হলো আপনার 60 নরমাল 40 ডিপ।
40 ডিপ।
আচ্ছা, 5 বছরের সাথে কিন্তু ওয়ারেন্টি থাকছে।
আর জি জি ভাইয়া।
প্রাইস হ্যাঁ,
আর এটা সেম ভাইয়া, সেম মাল, উপরে হচ্ছে আপনার নর্মাল আর ডিপ, আর নিচে হচ্ছে ডিপ নর্মাল।
উপরে ডিপ নিচে নরমাল।
জি ভাইয়া, এটাও সেম প্রাইস 27,500 টাকা ভাইয়া।
এটা 27,500 টাকা।
জি জি, 27,500 টাকা সেম রেট। এটাও সেম ভাইয়া, এটাও সেম 5 বছরে কম্পালসারি গ্যারান্টি ভাইয়া।
জি,
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
এই যে আমি একটু কাছ থেকে দেখাই, একদম ভিতর একদম ফ্রেশ, ঠিক আছে।
জি ভালো।
হ্যাঁ,
এটা হচ্ছে, এটা ভাইয়া সেম।
উপর জি, এটাও সেম
জি ভাইয়া, 27,500 টাকা। দেখেন
27,000 টাকা, 27,500 টাকা বাজেট করলে আপনারা চাইলে ফ্রিজগুলো ক্রয় করতে পারবেন।
জি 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 জি, এখন ইনটেক বাই ইনটেক। আর আরেকটা ফ্রিজ আছে যমুনা, অসাধারণ কালার দেখেন।
ওহ, অসাধারণ কালার। হ্যাঁ, কালারটা একটু কাছ থেকে দেখাই।
এটা হচ্ছে আপনার উপর হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, 50-50 50-50 আর কি।
এটাও 50-50, 50 ডিপ 50 নর্মাল এর মতো।
260 লিটার ভাইয়া, 260 লিটার।
260 লিটার,
জি জি, এটা দাম পড়ছে ভাইয়া 31,500 টাকা, 31,500।
31,500 টাকা।
জি জি জি, মানে মার্কেট প্রাইস কিন্তু এটা অনেক দাম, 36,500 টাকার মতো রেট পড়ে, মানে আমাদের এখানে কিন্তু রেট আরো কম ভাইয়া।
আচ্ছা, নেক্সট। জি, এটা কি যমুনা ব্র্যান্ডের?
জি জি জি, আর একটা হচ্ছে এটাও জুস কালার, মানে মিনি, এটা কিন্তু ফ্রিজ কিন্তু অনেক সুন্দর, অনেক মজবুত। আর জি জি জি, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আর যাদের টোনাটনি ফ্যামিলি আছে তারা নিতে পারেন।
একটু দেখেন ভাইয়া।
জি, এই যে কত গভীর ডিপ, আমি একটু দেখাই।
জি জি দেখেন।
হ্যাঁ,
আর এটা রেট হচ্ছে ভাইয়া 32,300 টাকা কিন্তু।
32,300 টাকা মার্কেট প্রাইস,
জি জি, আর এখানে হচ্ছে ভাইয়া মাত্র 27,500 টাকা।
27,500 টাকায়।
জি, সাথে হচ্ছে আপনার 5 বছর গ্যারান্টি আছে ভাইয়া। আরেকটা আছে ভাইয়া, এটা দেখেন রোজ কালার, এটা হচ্ছে যমুনা ব্যান্ডে, এটা আপনার 270 লিটার ভাইয়া, 270 লিটার দেখেন।
270। জি, এটার মধ্যে পাবেন উপরে নরমাল নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম।
জি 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 ভাইয়া, ভাইয়া 5 বছরে আপনার ইয়ে আছে, কম্পালসারি গ্যারান্টি আছে।
কেউ যারা ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন।
5 বছর হচ্ছে আপনার জি ওয়ারেন্টি।
সাথে কিন্তু পাচ্ছেন 5 বছরের ওয়ারেন্টি।
এটা রেট হচ্ছে ভাইয়া মাত্র 33,500 ভাইয়া, 33,500, আরো 500 কম, 33,000 ভাইয়া।
আচ্ছা, এটা 33,500 টাকায়, আরো 500 টাকা কম, 33,000 টাকা।
জি জি, আরেকটা আছে দেখেন, এটা যমুনা 308 লিটার।
308 লিটার যমুনা, এটা 50-50, 50 নরমাল 50 ডিপ।
জি জি ভাইয়া, 300। জি, এটা 50-50। এটাও দেখেন,
আচ্ছা,
এটা কিন্তু অনেক বড় ফ্রিজ ভাইয়া।
জি,
এটা রেট হচ্ছে মাত্র, মার্কেট প্রাইস হচ্ছে এটা ভাইয়া 48,500, কিন্তু আমাদের এখানে আপনি রেট পাবেন 34,500 টাকা ভাইয়া, 500 টাকা।
34,000। কোম্পানির এমআরপি আছে 48,500, আর এখান থেকে পাবেন 34,500 টাকা, তাইলে 14,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
জি জি, 48,500, এখানে 34,500 টাকা। হ্যাঁ জি ভাইয়া। আর আরেকটা যমুনা, এটাও দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার।
জি,
এটা 280 লিটার।
এটা উপরে নর্মাল, নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম,
জি, উপর, জি ভাইয়া, নিচে ডিপ, উপরে নর্মাল।
একদম ভেজিটেবল কেস টেস সবগুলো আছে।
জি জি, এটা রেট হচ্ছে ভাইয়া মাত্র অনলি 28,500, 28,500 দিয়ে দিবে ভাইয়া, আর 500 কম, 28,000 টাকায়।
28,500 টাকা, 28,000 টাকায়। জি,
আর একটা আছে যমুনা, দেখেন এটা 248 লিটার।
248 লিটার।
জি জি, দেখেন কালারটা দেখেন ভাইয়া একটু, মার্বেল কালার, অনেক সুন্দর কালার।
জি জি
নিচে হচ্ছে আপনার নিচে ডিপ, উপর হচ্ছে নর্মাল।
জি,
দেখেন একটু, দেখেন ক্লিয়ার ভাবে দেখেন, একবার ফ্রেশ।
দেখা যাচ্ছে। হ্যাঁ, প্রাইস
এটা প্রাইস হচ্ছে ভাইয়া 31,500, 31,500 টাকা মাত্র।
31,500। ওকে।
জি ভাইয়া, আরেকটা আছে আপনার যমুনা 150 লিটার ভাইয়া, এটা 150 লিটার। এটা দেখে এটা মার্কেট প্রাইস হচ্ছে প্রায় আপনার 32,000 টাকা, বুঝছেন? কিন্তু আমাদের এখানে রেট পাবে অনলি 21,500 টাকা, 21,500, 21,500 টাকা। দেখেন একেবারে নতুন ব্র্যান্ডে, একেবারে নতুন ফ্রেশ।